আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি কাতান শাড়ি নিয়ে। যারা পার্টি কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। কাতান পার্টি শাড়ি হচ্ছে, এটা হচ্ছে আঁচলের অংশটা। দেখেন আঁচলে খুবই গর্জিয়াস পিটানো কাজ করা হবে, সিলভার সুতার কাজ করা আছে। আর পুরো বডি জুড়ে থাকবে আপনার পান পাতা কাজ করা, সাথে ব্লাউজ পেয়ে যাবেন। আর পাড়ের কাজটা থাকবে দেখেন, নিচের পাটা থাকবে পান পাতা কাজ করা, আর উপরের পাটা থাকবে হচ্ছে আপনার একদম সিম্পল স্টাইলে কাজ করা। দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আমি বডিটা দেখিয়ে দিচ্ছি, বডির অংশটা। আর এটা প্রায় শুনতে হলে পুরো ভিডিওটা শেষ করতে হবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন তারা আমাদের নতুন ভিডিওগুলো দেখতে পারবেন, আর ভিডিওগুলো মানে খুব দ্রুত হাতের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল বডির অংশটা, দেখেন পুরো বডি জুড়ে থাকবে। আর লাস্ট অংশে ব্লাউজ থাকতেছে, তো আমরা ব্লাউজটা সময় সীমিতের কারণে দেখাচ্ছি না। আর এটা হচ্ছিল আপনার ফুল বডি জুড়ে কাজটা থাকবে। আর এটা প্রাইস থাকতেছে আপনার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো প্রাইসটা শুনতে হলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ দেখলে আমরা ভিডিও শেষে এটা প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার বেবি পিঙ্ক কালার। দেখেন সম্পূর্ণ বডি জুড়ে থাকতেছে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা। দেখেন গোল্ডেন সুতার কাজ করা থাকবে, আর বডি জুড়ে থাকবে পান পাতা কাজ করা। আর এটা হচ্ছে হলো আপনার পাড়ের অংশটা, পুরো বডি জুড়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। আঁচলে টার্সেল থাকবে, ম্যাচিং সুতার আঁচলে টার্সেলটা পেয়ে যাবেন। এই যে দেখেন ম্যাচিং সুতার আঁচলে টার্সেল পাবেন, এবং এতটাই সফট, এতটাই পিওর, পরে আপনারা অনেক আরাম পাবেন। এরপর আমরা IT colour দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, খুবই চমৎকার কালারগুলো দেখেন, একেবারে মিডিয়াম ইয়াং বা আপনারা মনে করেন মাঝ বয়সী যাকেই বলেন, যেই পরবে শাড়িগুলো এতটা সুন্দর লাগবে, একটা নতুন লুক চলে আসবে, দেখার মতো লাগবে শাড়িগুলো পরলে। আর এটা পার্টি বা রিসিপশন বা অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো শাড়ি। এগুলো খুবই চমৎকার, এই কালেকশনগুলো খুবই ভালো। আর এই শাড়ির ডিজাইনগুলো আরো সুন্দর দেখেন। এরপর আমরা IT colour দেখাচ্ছি আপনার পেস্ট কালার। এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন এটা ডিজাইনটা আবার নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখেন। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে হয়তো বা আপনার যে ডিজাইনটা বা যে কালারটা ভালো লাগে সে কালারগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা। দেখেন পুরো বডি থাকবে এই কাজটা, আর পাড়ের নিচে পাটা থাকবে চওড়া কাজ করা, উপরে পাটা থাকবে পিওর সেমি পাড় থাকবে। আর এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালার। এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালারটা, দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন, শাড়িগুলো দেখেন এতটা পিওর আর এতটা সফট, একদম দেখার মতোই শাড়ি। আর এগুলো প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল প্রাইসে। তো প্রাইসটা আমরা সর্বশেষে বলে দিচ্ছি। আর এগুলোর ডিজাইন থাকতেছে সম্পূর্ণ পান পাতার স্টাইলে কাজ করা থাকবে পুরো বডি জুড়ে, আর আঁচলও থাকবে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন ল্যাভেন্ডার কালারটা খুবই দেখার মতো, দেখেন কালারটাও সুন্দর আর ডিজাইনটা অনেক সুন্দর। আঁচল থাকবে অনেক বড় করে আঁচল দেওয়া আছে দেখেন। আর এটা হচ্ছে হলো ফুল বডি জুড়ে যে কাজটা থাকতেছে, এটা পান পাতার কাজটা আমি বডি দেখিয়ে দিচ্ছি। এই যে
তিনটা মাইয়া না কিন্তু, হ্যাঁ তিনটা কিন্তু মাইয়া না, মাইয়া না কি একটা শালি আছে।
পুরো বডি জুড়ে দেখেন এই কাজটা থাকবে।
তাই না?
আর এগুলো প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2050 টাকা। 2050 টাকা হলেই আমাদের কাছ থেকে এই পার্টি শাড়িগুলো নিতে পারবেন। পার্টি শাড়ি বা সফট কাতান যে শাড়িগুলো, এই শাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার প্রসেস হচ্ছে আপনার যে শাড়িটা দেখেছেন আমাদের অনলাইন নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট B 178 Jannat Sharighar. আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।